আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পদত্যাগ করলেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন মোহাম্মদ নাহিদ ইসলাম। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্র থেকে কালবেলাকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, যমুনায় বৈঠকে প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদের বাকি সদস্যরা অনানুষ্ঠানিক বৈঠকে বসছেন। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এই বৈঠক শুরু হয়েছে। এদিকে নিজেরা নিজেরা কাদা ছুড়োছুড়ি করলে দেশ এবং জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে বললেন সেনাপ্রধান। দেশের মধ্যে নিজেরা নিজেরা কাদা ছুড়োছুড়ি না করে এক হয়ে থাকি, যদি কোনো বিভেদ থাকে আলোচনার মাধ্যমে ঠিক করব। নিজেরা নিজেরা কাদা ছুড়োছুড়ি করলে দেশ এবং জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে এবং অন্য দেশ সেই সুযোগ নিবে, এতে দেশ আর স্বাধীন থাকবে না, এমন গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। জানাবো, ইন্টারনেট শাটডাউন চিরতরে বন্ধে স্টারলিংকে আনা হচ্ছে দেশে, বললেন প্রেস সচিব। ইন্টারনেট শাটডাউন চিরতরে বন্ধে স্টারলিংকে দেশে আনা হচ্ছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। আজ মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ বিষয়ে একটি পোস্ট করেছেন তিনি। এদিকে তর্ক বিতর্ক করতে গিয়ে যেন স্বৈরাচার সুযোগ না পায়, খুলনার সম্মেলনে বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নিজেরা নিজেরা তর্ক বিতর্ক করতে গিয়ে দেশে এমন পরিস্থিতি তৈরি করবেন না যাতে করে বিগত পলাতক স্বৈরাচার আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে, যাতে স্বৈরাচক স্বৈরাচার হোক কিংবা দেশের যারা ভালো চায় তাদের সঙ্গে কখনোই লাগতে যাবেন না, আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করতে হবে। এবং সর্বশেষ জানাবো, পুলিশকে কামড় দিয়ে পালালেন আসামি। কুড়িগ্রামের রৌমারীতে পুলিশের এক উপপরিদর্শক এসআইয়ের উপর হামলা করে হাতকড়া সহ পালিয়ে গেছে আসামি। সোমবার পঁচিশ ফেব্রুয়ারি রাত দশটার দিকে উপজেলার যাদুরচর ইউনিয়নের চার নং ওয়ার্ডের ধনারচর চরের গ্রামে এই ঘটনা ঘটে। আহত এসআইয়ের নাম আওয়াল হোসেন, তাকে রৌমারী স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
পদত্যাগ করলেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন। আজ পঁচিশে ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্র কালবেলাকে এই তথ্য নিশ্চিত করেছেন। নাহিদ ইসলাম অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করছিলেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে, এই দলের নেতৃত্ব দেবেন নাহিদ ইসলাম। সে কারণে তিনি উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন বলে জানা গেছে। আগামী আটাশ ফেব্রুয়ারি নতুন এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হওয়ার কথা রয়েছে। গত কয়েকদিন ধরে গুঞ্জন চলছিল নাহিদ ইসলামের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসছে। উপদেষ্টা নাহিদ ইসলামও বেশ কয়েকবার জানিয়েছিলেন পদত্যাগ করেই তিনি নতুন দলে যোগ দেবেন। আজকে তার পদত্যাগের মধ্য দিয়ে সেই পথ অনেকটা সুগম হল। নাহিদ ইসলামের জন্ম উনিশশো আটানব্বই সালে ঢাকায়। তার ডাকনাম ফাহিম। নাহিদের বাবা একজন শিক্ষক। সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয় সমাজবিজ্ঞান বিভাগে। ইতিমধ্যেই মাস্টার্স সম্পূর্ণ করেছেন নাহিদ ইসলাম। নাহিদের ছোট এক ভাই রয়েছে। এছাড়াও ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত। জুলাই মাসেও নাহিদ ততটা পরিচিত মুখ ছিলেন না, কিন্তু জুলাইয়ের মাঝামাঝিতে তাকে অপহরণ করা হলে দেশব্যাপী তিনি পরিচিত হয়ে ওঠেন। কোটা বিরোধী আন্দোলন ঘিরে তাকে দুইবার আটক করা হয়। এ সময় তিনি অকথ্য নির্যাতনের শিকার হয়েছেন। ওই আন্দোলনের ধারাবাহিকতায় ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পাঁচই অগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। দেশ ছেড়ে পালাতে বাধ্য হয় হাসিনা। এর তিন দিনের মাথায় আটই আগস্ট অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। যমুনায় বৈঠকে উপদেষ্টা পরিষদ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদের বাকি সদস্যরা অনানুষ্ঠানিক বৈঠকে বসছেন। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এই বৈঠক শুরু হয়েছে। দুপুর আড়াইটার দিকে যমুনার সামনে প্রেস উইং থেকে ব্রিফ করা হবে বলে জানিয়েছেন উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর দীর্ঘ সাত আট মাস হয়ে গেছে। ইতিমধ্যেই তারা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন। এবছরের শেষে অথবা আগামী বছরের মাঝামাঝিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। বারবার প্রধান উপদেষ্টা বলে আসছেন, দেশে এবার একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে চান। সুনির্দিষ্ট লক্ষ্যের উপর ভিত্তি করে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর নানা রকম চ্যালেঞ্জ থাকলেও সবগুলো মোকাবেলা করে অন্তর্বর্তীকালীন সরকার তিনি দায়িত্বভার গ্রহণ করেছেন এবং দেশের জনগণকে স্বস্তিতে রাখার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। প্রায় আশি বছর বয়সী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
নিজেরা নিজেরা কাদা ছুড়োছুড়ি করলে দেশ এবং জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে বললেন সেনাপ্রধান। দেশের মধ্যে নিজেরা নিজেরা ভেদাভেদ না করে এক হয়ে থাকি, যদি কোনো বিভেদ থাকে থেকে থাকে তা আলোচনা করে ঠিক করব। নিজেরা কাদা ছুড়োছুড়ি করলে দেশ এবং জাতির সার্বভৌমত্ব সার্বভৌমত্ব বিপন্ন হবে। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবসে রাওয়া ক্লাবে আয়োজিত ফটো এক্সিবিশনে এসব কথা বলেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি আরও বলেছেন, নিজেরা ভেদাভেদ না করে এক হয়ে থাকি, যদি কোনো বিভেদ হয়ে থাকে আলোচনার মাধ্যমে তা ঠিক করব। ডানে বাঁয়ে গিয়ে লাভ হবে না, কেউ অপরাধ করলে বিন্দুমাত্র ছাড় নয়। এটা একটা সুশৃঙ্খল বাহিনী, একটি সুনির্দিষ্ট সুশৃঙ্খল থাকতে দিন, ন্যায় এর ভিত্তিতে আমরা থাকব। আমরা একটাই আকাঙ্ক্ষা, জাতিকে সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফিরে যাব। সেনাপ্রধান আরও বলেছেন, আজকে পুলিশ সদস্য কাজ করছে না, কারণ তাদের অনেকেই জেলে। র্যাব, বিজিবি প্যানিকড। দেশের শান্তিরক্ষার দায়িত্ব শুধু সেনাবাহিনীর না, আনসার বাহিনীও আছে। তিরিশ হাজার সেনাবাহিনীর সদস্য নিয়ে আমরা কিভাবে করব? একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি আমরা, অপরাধীরা এর সুযোগ নিচ্ছে। সবাইকে এক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, যদি নিজেরা কাদা ছুড়োছুড়ি করেন দেশ এবং জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি সতর্ক করে দিচ্ছি, পরে বলতে পারবেন না যে সতর্ক করিনি। সেনাবাহিনীর প্রতি আক্রমণ করবেন না, সেনাবাহিনী এবং সেনাদের জন্য বিদ্বেষ কারো কারো কি কারণে জানি না, আমাদের সাহায্য করেন, আক্রমণ নয়। নির্বাচন নিয়ে সেনাপ্রধান বলেছেন, আমার মনে হয় আমরা নির্বাচনের দিকে ধাবিত হচ্ছি। আঠারো মাসের কথা বলেছিলাম, ডিসেম্বরের মধ্যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করছি। ইন্টারনেট শাটডাউন চিরতরে বন্ধে স্টারলিংক আনা হচ্ছে বললেন প্রেস সচিব। সারা দেশে ইন্টারনেট শাটডাউন চিরতরে বন্ধে স্টারলিংক আনা হচ্ছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেন, ইলন মাস্কের স্টারলিংক বাংলাদেশে আমন্ত্রণ জানানো এবং তা চালু করার মূল কারণ হচ্ছে ইন্টারনেট শাটডাউন চিরতরে বন্ধ করে দেওয়া। বিগত স্বৈরাচারী সরকার দেশে ইন্টারনেট বন্ধ বন্ধ করে যেভাবে গণহত্যা চালিয়েছে, এখন আর সেভাবে কেউ গণহত্যা চালাতে পারবে না। তাই আমরা ইন্টারনেট সেবাকে সেভাবেই নিয়ে আসার জন্য কাজ করছি। ইন্টারনেট ভবিষ্যতে যেন কেউ শাটডাউন করতে না পারে সে ব্যবস্থায় আমরা করে যাব। এ কারণেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইলন মাস্কের সঙ্গে বৈঠক করেছেন এবং এই বিষয় নিয়ে খুব শীঘ্রই একটি ইতিবাচক সাড়া পেয়েছি এবং আমরা সেভাবেই কাজ করছি। তিনি জানিয়েছেন, ইন্টারনেট শাটডাউন ভবিষ্যতে কেউ যেন না করতে পারে এবং সারা দেশের মানুষকে কেউ জিম্মি করতে না পারে সেজন্যই আমরা কাজ করছি। ইন্টারনেট শাটডাউন ভবিষ্যতে কেউ করতে পারবে না, দেশের মানুষকে জিম্মি করতে পারবে না। এভাবেই আমাদের মূলত সংস্কার কার্যক্রম, এভাবেই দেশের জনগণের পক্ষে কাজ করতে নানারূপ কার্যক্রম হাতে নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।